বৈদ্যবাটিতে ঘন বসতিপূর্ণ এলাকায় আগুন। একটি বাড়িতে বাড়ির ছাদে মাসরুম চাষ হতো, সেখানেই আগুন লেগে বিধ্বংসী আকার নেয়। ঘনবসতিপূর্ণ এলাকায় দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে চাঞ্চল্য ছড়ায়। সন্ধ্যায় বৈদ্যবাটি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের এসসিএম রোডের ন নম্বর গেট সংলগ্ন এলাকায় একটি বাড়ির উঠোনে ছাদে মাসরুম চাষের জন্য খড় রাখা ছিল, বাঁশ দিয়ে প্লাস্টিকের ছাউনি দেওয়া ছিল, তাতেই আগুন লেগে যায়, বিধ্বংসী আকার নেয়। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। ঘটনাস্থলে পৌঁছয় শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ।
আর কি থেকে আগুনটা লাগলো জানা গেছে?
মাশরুম
এখানে চাষ হয় হচ্ছে মেনলি মাশরুমের চাষ করে ওদের বাড়িতে, ঠিক আছে? তো মানে ধান মানে ধানের যে খড় টড় এই সমস্ত জিনিসগুলো ওখানে রাখা থাকে, ওখানে কোনোভাবে আগুন ধরে গেছে।
সব পুড়ে গেছে, বাঁশগুলো পুড়ে গেছে।
দিয়ে কি করলেন?
দিয়ে বাঁশ ছিল পাশে, সমস্ত বাঁশ টাশ ধরে গেছে, ওদের বাড়ির অর্ধেকাংশ আগুন ধরে গেছে। বাড়ির ভেতরে সিলিন্ডার ছিল, বাইক ছিল, সমস্ত কিছু আমরা সবাই মিলে বার করে দিয়েছি। স্থানীয় বাসিন্দারা আমাকে জানায়, অ্যাজ আ কাউন্সিলর হিসাবে আমি সঙ্গে সঙ্গে আসি এবং ফায়ার ব্রিগেডকে সাথে সাথে খবর দিই। ফায়ার ব্রিগেড এসে এখন তাদের কাজ করছে।
কেউ আহত হয়েছেন?
না, এখন অবধি কেউ আহত হয়নি।
আপনার নাম?
প্রিয়া সেন লা, পৌর সদস্য, বারো নম্বর ওয়ার্ড, বৈদ্যবাটি পৌরসভা।
কি দেখেছিলেন বলুন?
আমি শ্রী আমি ন নম্বর গেট দিয়ে গাড়ি পার করবো করে বাড়ি যাবো বলে আসছিলাম। ইন the mean time ওখানে প্রথম আগুন দেখতে পাই। দেখতে পেয়ে গেটম্যানকে আমার গাড়িটা দেখতে বলে ছুটে গিয়ে বাড়ির মালিককে ডাকতে যাই। বাড়ির মালিককে প্রথমে পাইনি, উনি কলকাতা গেছেন। সঙ্গে সঙ্গে ওনার বাড়ির লোককে বা পাড়ার লোককে ডাকি এবং আমার ভাই যেহেতু কলকাতা একটা ফায়ার ডিপার্টমেন্টের অপারেটার, সেই হিসেবে সঙ্গে সঙ্গে আমার ভাইকে ফোন করি এবং আমার ভাই চাঁপদানি ফায়ার ব্রিগেডকে ডাকে এবং নেভানোর যথারীতি যত ব্যবস্থা নেয়।
এখন কি দেখছেন?
এখন তো মোটামুটি দেখতে পাচ্ছি এই ধাতস্থ হয়েই গেছে, কন্ট্রোলের মধ্যে এসে গেছে।
কন্ট্রোল।
আমার নাম নিখিল ঘোষ।
কি দেখলেন? হ্যাঁ, ধরতে হবে না। কি দেখলেন?
আচ্ছা আচ্ছা, দেখলাম প্রথমে আমাদের এখানে যে ফায়ার হয়েছিল, আমাদের যে কাউন্সিলর ম্যাডাম আছেন প্রিয়া ম্যাডাম ফোন করেছিলেন, তাতে চাঁপদানি ফার্স্ট এসে কাজ শুরু করে, তারপর ভদ্রেশ্বর এসেছি, আমি ভদ্রেশ্বরের ওসি, তাতে কাজ শুরু করে এরা ফায়ারটা সম্পূর্ণ কন্ট্রোল করে ফেলেছিল। আমরা এসে ড্যাম্পিং ডাউন করলাম এবং শেষ পর্যন্ত ফায়ারটা সম্পূর্ণ আউট হয়ে গেছে।
কি থেকে লেগেছিল জানা গেছে?
এটা তা কিছু বোঝা যাচ্ছে না কারণ কী থেকে লেগেছে, কারণ ফায়ারটা অনেকখানি স্প্রেড করে গিয়েছিল প্রথমে, এবং যা রাস্তার জাম এবং রাস্তার যা অবস্থা, ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে খুব সমস্যা হয়েছিল।
কোনো হতাহত হয়েছে?
হ্যাঁ, না, কোনো হতাহত নেই, কোনো ইঞ্জুরি নেই কো, এমনি সাধারণ ফায়ার এবং সেটা আউট হয়ে গেছে।
কোনো হতাহত হয়েছে? আপনার নাম?
আমার নাম আমি শ্যামসুন্দর পণ্ডিত, ভদ্রেশ্বর ওসি ফাঁড়ি।
হ্যাঁ, কি দেখলাম ওই তো প্রথমে তো আমরা যখন ঘরের মধ্যে ছিলাম, তারপর সবাই কাকুগুলো চেঁচাচ্ছিল যে অনেক আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
কি দেখলে?
আমরা বেরোলাম, তখন অলরেডি পিছনটা পুরো পুড়ে গেছে, আম গাছ পুরো ধরে গেছে, ন্যাড়া হয়ে গেছে, আর বহুত তাড়াতাড়ি আগুন বাড়ছিল বহুত।
কি ছিল এখানে? কি ছিল?
এখানে মাশরুমের চাষ হতো, একটা খড়ের ওপরে শেড ছিল, সিকিউরিটি ছিল, হ্যাঁ প্লাস্টিক ছিল, অল্প জলেরও সিকিউরিটি ছিল, কিন্তু অ্যাক্সিডেন্টালি এত জোর লেগে গেছে আর মানুষ কী করবে, তখন পুরো ধরে গেছে। তারপর একটা আঙ্কেল এখান দিয়ে যেতে যেতে ফায়ার ব্রিগেডকে কল করেও দিয়েছিল, বাট ওদের আস্তে আস্তে পুরো ধরে গেছে। এখানে বাড়ি বাড়ি আগুন লেগে গেছে, জানলা পুড়ে গেছে, ছাদে আগুন উঠে গেছে, এসিতে আগুন লেগে গেছে, পুরো বিশাল রকমের আগুন লেগে গেছিলো এখানে। তারপর এখানে সিভিলিয়ান্সরাই জল বল দিয়ে সব বন্ধ করেছে, তারপর তো এলো।
এখন কি কন্ট্রোলে আছে?
এখন হ্যাঁ, এখন কন্ট্রোলে আছে, তখন বিভৎস বাজে অবস্থা হয়ে গেছিলো।
বীভৎস মানে আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে এত আগুন।
মানে এখান থেকে কোল ডিপো স্টেশন সব জায়গাতে দেখা যাচ্ছিলো, এত বাজে অবস্থা। আমার নাম চন্দ্রনাথ পাল।